ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. আজকের এই সুন্দর মাহফিল দক্ষিণ বড়ভিটা বাইতুল উলুম ইয়েতিমখানা মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান এবং জামে মসজিদের দ্বিতীয় তলা নির্মাণ, এই দুটাকে সামনে রেখে, দুটাকে কেন্দ্র করে আয়োজিত হয়েছে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে অন্তর খুলে সবাই বলি আলহামদুলিল্লাহ। হৃদয়টা উজাড় করে আল্লাহকে খুশি করার জন্য বলি আলহামদুলিল্লাহ। আজকের এই সুন্দর, সুবিশাল, সুবিন্যস্ত, সুশৃঙ্খল মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, আমন্ত্রিত মেহমানবৃন্দ, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, সম্মানিত জনপ্রতিনিধিবর্গ এবং সময় এবং সমাজের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র বন্ধুগণ, পর্দার আড়াল থেকে যারা শুনতে পাচ্ছেন আমার অতি সম্মানীয় মা এবং বোনেরা, এবং মাহফিল জুড়ে উপস্থিত আল্লাহ এবং রাসূলের জন্য পাগল দ্বীন প্রেমিক, দেশপ্রেমিক তৌহিদি জনতা, হৃদয়ের গভীর থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
মাহফিলটির তারিখ হচ্ছে 5 মার্চ, ঠিক কিনা বলেন? এই তারিখ রাত 12টায় শেষ, আর 50 মিনিট হাতে সময় আছে। এই 50 মিনিট কষ্ট দিব, এর বেশি দিব না ইনশাল্লাহ। মাহফিলটা 5 তারিখে, এটাকে 6 তারিখে নিয়ে যাওয়া ঠিক না, ঠিক কিনা বলেন?